সো গাইস, আমি আজ খেলছিলাম র্যাঙ্ক ম্যাচ। তো আমরা গান লুট করতে করতে এমন একটা জায়গাতে চলে আসি যেখানে হচ্ছিলো প্রচুর পরিমাণে এনিমির ফাইট। তো আমরা দেখে ভাবি চলো আমরা একটা একটা ফ্রি কিল নিয়ে নিই, কিন্তু গাইস জানবো কেমন ফ্রি কিল আমরা ওদের না, ওরা আমাদের নিয়ে নেবে। কারণ কি গাইস, আমি এত প্রো প্রো টিমমেট নিয়ে গেম খেলতে এসেছি গাইস, সব কটা গর্ধব গাইস, একটা একটা না গাইস, তিন তিনটে আমার টিমমেটে গর্ধবের মতন গিয়ে মরে যায় স্বর্গের টিকিট হাতে নিয়ে। আমি আমার চার চাকা নিয়ে পালানোর ট্রাই করি, কিন্তু এনিমিগুলো আমার চার চাকাটাকেও ফাটিয়ে দেয়। কিন্তু গাইস ওরা জানতো না যে আমি ঘরের এই সাইডে আমার প্রাইভেট বাইকটা রেখে দিয়েছিলাম। অত সহজে রানীকে মারা সহজ না, বুঝলি, অত সহজে মাইনাস করা যাবে না রানীর। তো গাইস ফাইনালি আমি পালিয়ে আসি আর আমার টিমমেটগুলোকে আমি বাঁচিয়ে দিই। আর বাঁচানোর পরে আমি খুব সুন্দর করে লাস্ট জোনে চলে আসি, আর এখানে আমি খুব সুন্দর করে এনিমিগুলোকে মারছিলাম। আর ততক্ষণ দেখে আরেকটা এনিমিও চলে আসে, তাকে আমি খুব সুন্দর করে ডাউন করে তার কিলটা কনফার্ম করে নিই। আর ততক্ষণে আমার দুটো টিমমেট আবারও মরে যায়। তাদেরকে বাঁচানোর জন্য গাইস কী আর করবো, নিচে চলে যাই আমার আরেকটা টিমমেটের কাছ থেকে টোকেন নিতে। আর গাইস টোকেন নিয়ে আমি আমার ওই টিমমেটটাকে খুব সুন্দর করে বাঁচিয়ে দিই। আর গাইস বাঁচানোর পরে আমার ভেতরে একটু লোভ সৃষ্টি হয়, যে লোভের জন্য গাইস আমার মৃত্যু হয়ে যায় গাইস। ওই জন্য বলে অতিরিক্ত লোভ করতে নেই। ফ্রি কিল নিতে গিয়ে গাইস আমি ডাউন হয়ে মরে গেলাম।